সে আমার ঘনিষ্ঠ বন্ধু। আমরা একে অপরকে অনেক দিন ধরে চিনি। বন্ধুরা জীবনের জন্য গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিন বন্ধুদের সাথে কথা বলি। সে খুবই বিশ্বস্ত বন্ধু। আমরা স্কুলের বন্ধু।
গাইস, আমরা আকিদা এবং সুরাকা তোমাদের স্বাগতম জানাই। তোমরা কি ইংরেজিতে কথা বলতে পারছো না বা ইংরেজিতে কথা বলতে গেলে দ্বিধাবোধ করছো? তাহলে আর চিন্তার কিছু নেই, কারণ আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি 30 দিনে 30 মিনিটে ইংরেজি শেখার একটি বিশেষ কোর্স, যা একদম ফ্রি। কোর্সটির বিশেষ বৈশিষ্ট্যগুলো হচ্ছে প্রতিদিন মাত্র 30 মিনিট ক্লাস, প্রতিদিন 50টি প্রয়োজনীয় বাক্য শিখব, সহজ পদ্ধতি আর ব্যবহারিক উদাহরণ দিয়ে শেখানো হবে, তোমাদের উচ্চারণ, বাক্য গঠন আর আত্মবিশ্বাস তৈরি করব। এই কোর্সটি শেষে তুমি সহজেই ইংরেজিতে পরিচিতি দিতে পারবে, সাধারণ আলাপচারিতা করতে পারবে এবং আত্মবিশ্বাসের সাথে ইংরেজিতে কথা বলতে পারবে। তাহলে আর দেরি কেন? আমাদের সাথে প্রতিদিন 30 মিনিট ক্লাস করো এবং ইংরেজি শেখা সহজ করে নাও। আজকের সেশনে আমরা শিখব বন্ধুত্ব ও সামাজিক অনুষ্ঠান সম্পর্কিত সাধারণ ইংরেজি বাক্য। শিখবো, বলবো, জিতবো। Let's get started. তো চলো গাইজ, এখন আমাদের লাইভটি শুরু করা যাক। গাইজ, আমি বলেছিলাম যে আজকে আমরা শিখব বন্ধুত্ব ও সামাজিক অনুষ্ঠান সম্পর্কিত সাধারণ বাক্য। গাইজ, আমাদের এই বিষয়ের প্রথম আমাদের প্রতিদিনের ভিডিওতেই বিষয়ভিত্তিক হয়, আজকের ভিডিওটাও বিষয়ভিত্তিক হবে। আজকের ভিডিওর প্রথম বিষয়টাই হচ্ছে অনুষ্ঠান ও আয়োজন, ইভেন্ট অফ প্রিপারেশন। বন্ধুত্ব ও সম্পর্ক সম্পর্কিত যে বাক্যগুলো আমরা সাধারণত বলি সেগুলো হচ্ছে আমার সে আমার ঘনিষ্ঠ বন্ধু, আমার একটি বন্ধু আছে, আমার ভালো বন্ধুর নাম হাসান। এরকম কিন্তু কিছু সেন্টেন্স আমরা এই বিষয়বস্তুতে শিখে নেব।
হ্যাঁ, আমরা একে অপরকে অনেক দিন ধরে চিনি, <clears throat> আমরা স্কুলের বন্ধু, সে খুবই বিশ্বস্ত বন্ধু, এরকম কিছু সহজ সেন্টেন্সের ইংরেজি আজকের সেশনে আজকে আমরা শিখে নেব।
তো গাইস, চলো এখন শুরু করা যাক।
সে আমার ঘনিষ্ঠ বন্ধু।
She is my close friend.
Guys, যদি আমরা এটা সিমিলার সেন্টেন্স বলতে চাই তখন কিন্তু তোমরা বলতে পারবে এটা সিমিলার সেন্টেন্স কি হতে পারে। গাইজ, এটা সিমিলার সেন্টেন্স হতে পারে যে ও কি তোমার ঘনিষ্ঠ বন্ধু?
Is he your close friend?
সে কি তোমার বন্ধু?
Is he your friend?
আমরা একে অপরকে অনেক দিন ধরে চিনি।
We have known each other for a long time.
আমার অনেক বন্ধু আছে।
I have many friends.
তোমার কি অনেক বন্ধু আছে?
Do you have many friends?
তার অনেক বন্ধু আছে।
He have many friends.
Guys, আশা করি তোমরা আমাদের সেন্টেন্সের গঠনগুলো বুঝতে পারছো। যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্টস করে লিখে জানাবে। বন্ধুরা জীবনের জন্য গুরুত্বপূর্ণ।
Friends are important for life.
বাবা মা জীবনের জন্য গুরুত্বপূর্ণ।
Parents are important for life.
Guys, এটা সিমিলার সেন্টেন্স তোমরা কমেন্টস করে আমাদের লিখে জানাবে। আমি প্রতিদিন বন্ধুদের সাথে কথা বলি।
I talk to my friends every day.
সে প্রতিদিন তার বন্ধুদের সাথে কথা বলে।
Talk to her friends every day.
আমি প্রতিদিন বন্ধুর সাথে কথা বলি না।
I don't talk to my friends every day.
Guys, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা স্কুলের বন্ধু।
We are school friends.
আমরা পুরনো বন্ধু।
We are old friend.
তোমরা কি পুরনো বন্ধু?
Are you old friend?
Guys, আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে সেন্টেন্সগুলোর গঠন হচ্ছে। সে খুবই বিশ্বস্ত বন্ধু।
She is a very loyal friend.
সে বিশ্বস্ত বন্ধু না।
She's not a loyal friend.
সে কি বিশ্বস্ত বন্ধু?
Is he loyal friend? Guys, আশা করি তোমরা বুঝতে পারছো আমাদের কথা। কথা যদি বুঝতে অসুবিধা হয় বা বাক্যের গঠন যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, কমেন্টস বক্সে লিখে জানাবে। আমরা তোমাদের যতটা সম্ভব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
আমরা একসাথে খেলি।
We play together.
তোমরা কি একসাথে খেলো?
Do you play together?
হ্যাঁ, আমরা একসাথে খেলি।
Yes, we play together.
আমার সবচেয়ে ভালো বন্ধুর নাম রহিম।
My best friend's name is Rohim.
আমার সবচেয়ে ভালো বন্ধুর নাম অভি।
My best friend's name is Obi.
তার সবচেয়ে ভালো বন্ধুর নাম Ratul.
Her best friend's name is Ratul.
Guys, আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে সেন্টেন্সগুলোর গঠন হচ্ছে। আমি বন্ধুর জন্মদিনে গিয়েছিলাম।
I went to my friend's birthday party.
তুমি কি তোমার বন্ধুর জন্মদিনে গিয়েছিলে?
Are you go to your friend's birthday party? Guys, এখন আমরা শিখব সামাজিক অনুষ্ঠান সম্পর্কিত বাক্য, সোশ্যাল ইভেন্টস। গাইস, সামাজিক অনুষ্ঠান সম্পর্কিত বাক্য, এটার মধ্যে আমরা যে সেন্টেন্সগুলো সাধারণত আমরা শিখে থাকি সেগুলো হচ্ছে, আজ একটি বিয়ের অনুষ্ঠান আছে, আমাকে একটি জন্মদিনের পার্টিতে যেতে হবে, ইভেন্টটি খুব ভালো ছিল, আমি আমার স্কুলে পিকনিকে যেতে চাই। গাইস, এরকম সাধারণ কিছু সেন্টেন্স কিন্তু আমরা এখন শিখে নেব। ওকে গাইস, তাহলে চলো এখন শুরু করা যাক। আজ একটি বিয়ের অনুষ্ঠান আছে।
There is a wedding today.
আচ্ছা গাইস, তোমরা কি বলতে পারবে এটার সিমিলার সেন্টেন্স কি হতে পারে? গাইস, এটার সিমিলার সেন্টেন্স হতে পারে যে আজ একটি জন্মদিনের পার্টি আছে।
Today is a birthday party.
আজ একটি হলিডে পার্টি আছে।
Today is a holiday party.
Guys, আশা করি তোমরা বুঝতে পারছো। বুঝতে অসুবিধা হলে কমেন্টস বক্সে লিখে জানাবে। আমরা একটি পার্টিতে যাচ্ছি।
We are going to at a party.
আমরা একটি বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি।
We are going to a wedding today.
আমরা একটি পিকনিকে যাচ্ছি।
We are going to a picnic.
Guys, আশা করি তোমরা আমাদের কথা বুঝতে পারছো। কাল আমাদের পরিবারে দাওয়াত আছে।
We have an invite to our family tomorrow.
কাল তোমার পরিবারে কি কোনো দাওয়াত আছে?
Do you have any invite tomorrow in your family?
আজ তার পরিবারে একটি দাওয়াত আছে।
They have invite in her family today.
Guys, আশা করি তোমরা আমাদের কথা বুঝতে পারছো। বুঝতে অসুবিধা হলে কমেন্টস বক্সে লিখে জানাবে। আমি ঈদের জামাতে গিয়েছিলাম।
I went to the Eid fair.
আচ্ছা গাইস, তোমরা বলো তো এটার সিমিলার সেন্টেন্স কি হতে পারে? গাইস, এটার সিমিলার সেন্টেন্স হতে পারে যে আমি শুক্রবারে জামাতে গিয়েছিলাম।
I went to the Friday fair.
কাল আমি জামাতে গিয়েছিলাম।
I went to fair yesterday.
Guys, আশা করি তোমরা বুঝতে পারছো। অনুষ্ঠানটি খুব সুন্দর ছিল।
The event was very nice.
আচ্ছা গাইস, তোমরা কি বলতে পারবে এটার সিমিলার সেন্টেন্স কি হতে পারে? গাইস, এটার সিমিলার সেন্টেন্স হতে পারে যে জন্মদিনের অনুষ্ঠানটি খুব সুন্দর ছিল।
The birthday party is very nice.
বিয়ের পার্টিটি খুব সুন্দর ছিল।
The wedding party was very nice.
গাইজ, আশা করি তোমরা বুঝতে পারছো আমাদের কথা। আমি একটি জন্মদিনের পার্টিতে অংশ নিয়েছিলাম।
I attend a birthday party.
সে একটি জন্মদিনের পার্টিতে অংশ নিয়েছিল।
He attended a birthday party.
তুমি কি কাল জন্মদিনের পার্টিতে অংশ নিয়েছিলে?
Are you attend a birthday party yesterday?
আমরা পিকনিকে গিয়েছিলাম।
We went a picnic.
আমরা ঢাকায় গিয়েছিলাম।
We went on Dhaka.
আমরা নোয়াখালীতে গিয়েছিলাম।
We went on Noakhali.
Guys, আশা করি তোমরা বুঝতে পারছো।
We went Dhaka. We went to Dhaka.
আমি একটি কনসার্টে গিয়েছিলাম।
I went to a concert.
সে একটি কনসার্টে গিয়েছিল।
He went to a concert.
তুমি কি কনসার্টে গিয়েছিলে?
Are you going to a concert?
Guys, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টস বক্সে লিখে জানাবে। সামাজিক অনুষ্ঠান আমাদের একত্রিত করে।
Social events bring us together.
জন্মদিনের পার্টি পরিবারকে একত্রিত করে।
Birthday party bring us together.
Guys, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং গাইজ, তার আরেকটি সিমিলার সেন্টেন্স তোমরা কমেন্টস বক্সে লিখে জানাবে। আমি অনুষ্ঠানে অনেক বন্ধুদের সাথে দেখা করেছি।
I meet many friends at the event.
সে অনুষ্ঠানে অনেক বন্ধুদের সাথে দেখা করেছে।
He meets many friends at the event.
Guys, এখন আমরা শিখবো অনুষ্ঠান ও আয়োজন সম্পর্কিত বাক্য। Event preparation.
আমরা একটি অনুষ্ঠান আয়োজন করেছি।
We are organized an event.
তারা একটি অনুষ্ঠান আয়োজন করেছিল।
They organized an event.
তোমরা কি একটা অনুষ্ঠান আয়োজন করেছিলে?
Are you organized an event?
Okay guys, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি অতিথিদের স্বাগতম জানাই।
I welcome the guests.
সে অতিথিদের স্বাগতম জানায়।
He welcomed the guest.
তুমি কি অতিথিদের স্বাগতম জানাতে পারবে?
Can you welcome the guest?
Guys, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা খাবার পরিবেশন করি।
We serve food.
তারা খাবার পরিবেশন করে।
They serve food.
তোমরা কি খাবার পরিবেশন করবে?
Are you serve food? Guys, আশা করি তোমরা বুঝতে পারছো। বুঝতে যদি অসুবিধা হয় কমেন্টস বক্সে লিখে জানাবে। আমরা তোমাদের কমেন্টসের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব।
সবাই আনন্দে মেতে উঠেছিল।
Everyone was filled with joy.
সবাই কি আনন্দে মেতে উঠেছিল?
Was everyone filled with joy?
Guys, আশা করি তোমরা বুঝতে পারছো সেন্টেন্সগুলোর গঠন। অনুষ্ঠানটি আমাদের বাড়িতে ছিল। অনুষ্ঠানটি আমাদের বাড়িতে ছিল।
The event was at our house.
অনুষ্ঠানটি কি তোমাদের বাড়িতে ছিল?
Was the event in your house?
আমি বন্ধুদের আমন্ত্রণ জানিয়েছিলাম।
I invite my friends.
তুমি কি বন্ধুদের আমন্ত্রণ জানিয়েছিলে?
Are you invite your friends?
সে তার বন্ধুদের আমন্ত্রণ জানিয়েছিল।
He invited her friends.
আমরা গান ও নাচ করছিলাম।
We sang and danced.
তারা গান ও নাচ করছিল।
They sang and danced.
তোমরা কি না গান ও নাচ করছিলে?
Are you sang and dance?
Guys, এখন আমরা শিখব বন্ধুত্বপূর্ণ আলাপচারিতা নিয়ে কিছু সেন্টেন্স, ফ্রেন্ডলি কনভারসেশন.
তুমি কেমন আছো বন্ধু?
How are you, my friend?
আমি ভালো আছি।
I am fine.
তোমার বন্ধু কি ভালো আছে?
Is your friend good?
Guys, আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোথায় দেখা করব?
Where shall we meet?
আজ তোমার প্ল্যান কি?
What's your plan today?
তোমার কি কোনো প্ল্যান আছে?
Do you have any plan?
Guys, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তুমি কি আমার সাথে আসবে?
Will you come with me?
সে কি আমার সাথে আসবে?
Will he come with me?
বন্ধুরা কখনো ভুলে যায় না।
Friends never forget.
তোমার বন্ধু কেমন?
How is your friend?
আমার বন্ধু ভালো।
My friend is nice.
আমাদের বন্ধুত্ব অনেক পুরনো।
Our friendship is very old.
তাদের বন্ধুত্ব অনেক পুরনো।
Their friendship is very old.
তোমাদের বন্ধুত্ব কি অনেক পুরনো?
Is your friendship very old?
Guys, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের কথা যদি বুঝতে অসুবিধা হয় বা আমাদের কথা শুনতে যদি অসুবিধা হয় তাহলে কমেন্টস বক্সে লিখে জানাবে। বন্ধুরা জীবনের সেরা উপহার।
Friends are the best gift in life.
মা বাবা জীবনের সেরা উপহার।
Parents are the best gift in life.
Guys, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
Okay guys, এখন আমরা যে সেন্টেন্সগুলো এতক্ষণ শিখলাম তার উপরে একটি সংলাপ বলবো। Are you free this evening?
Yes, why?
I am invite you to my friend's birthday party.
That's great.
What time is it?
It start at 6 PM.
I'll be there. Thanks for the invitation. Guys, এখন আমরা কুইজ ও হোমওয়ার্কগুলো দেখে নেব। গাইস, কুইজগুলো হচ্ছে সে আমার ঘনিষ্ঠ বন্ধু, ইংরেজিতে এটা বলো। আমি একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, অনুবাদ করো। আমরা একটি পিকনিকে যাচ্ছি, ইংরেজি করো। আমি বন্ধুকে দাওয়াত দিয়েছি, ইংরেজিতে বলো। অনুষ্ঠানটি খুব সুন্দর ছিল, এটাও ইংরেজিতে বলবে।
গাইস, এই সেন্টেন্সগুলোর ইংরেজি তোমরা বলবে, কিভাবে সেন্টেন্সগুলোর ইংরেজি তোমরা বলতে পারবে সেটা আমাদের বলবে। আজকে ল্যাব থেকে কি শিখলে তা এটার মাধ্যমে বুঝতে পারবো আমরা।
হ্যাঁ, আর হোমওয়ার্কগুলো হচ্ছে তোমার বন্ধুর বিয়ে সম্পর্কিত।
তোমার বন্ধুর বিষয়ে 5টি ইংরেজি বাক্য লেখো। কোনো একটি সামাজিক অনুষ্ঠানের বিষয়ে 5টি বাক্য তৈরি করো। একটি সংলাপ লেখো যেখানে তুমি তোমার বন্ধুদের সাথে বন্ধুদের আমন্ত্রণ জানাচ্ছ এবং আগামী ক্লাসে এটি শেয়ার করে দাও।
গাইজ, আজ আমরা শিখলাম বন্ধুত্ব ও সামাজিক অনুষ্ঠান বিষয়ক 50টি প্রয়োজনীয় ইংরেজি বাক্য,
সংলাপ ও তাদের ব্যবহার। এই বাক্যগুলো তোমাদের বন্ধুদের সাথে মিশতে, দাওয়াত অংশ নিতে ও ইংরেজিতে সুন্দরভাবে মিশে যেতে সাহায্য করবে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্টসে জানাও। আমাদের পেজকে ফলো করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো যেন নতুন কোনো লাইভ মিস না হয়। তাহলে দেখা হবে আগামী লাইভে। শুভকামনা রইল। Till then take care, bye bye. Bye bye guys, see you another video. Bye bye.